বাজারের নকল এবং কম দামি পণ্যে আপনি কি কনফিউজড? বাজারে ট্রেন্ডি, টপ নচ এবং এলিগেন্ট টাইপের কোনো প্রোডাক্ট যদি আপনি খুঁজে থাকেন এবং কমফোর্টেবল যদি খোঁজেন, তাহলে ফেব্রিয়নের এই প্রোডাক্টটি বেস্ট। কেন Febrion বেস্ট? ফেব্রিয়নের এই প্রোডাক্টটি হাই স্প্যান্ডেক্স এবং air passing system, super cool. আপনি পরলে বুঝতেই পারবেন না যে আপনি গরমে পরেছেন কিংবা ঠান্ডায় পরেছেন। ফেব্রিকের কথা যদি বলি, আপনাকে অলওয়েজ গরম কিংবা শীতে দিবে একটা সুপার কমফোর্ট। আর আরেকটা ব্যাপার, এই যে স্মুথ ফিনিশিং, আপনাকে একটু কাছ থেকে যদি আমি দেখাই, এর সেলাই দেখলে আপনি বুঝতে পারবেন এটা কতটা স্মুথভাবে এবং হাই কোয়ালিটিতে এটা ফিনিশিং দেওয়া হয়েছে। কলারের কথা যদি বলি, স্মার্ট একটা কলার রয়েছে। যদিও আমাদের স্টক সীমিত, কিন্তু আপনি সাইজ পেয়ে যাচ্ছেন এম, এল, এক্সেল থেকে ডাবল এক্সেল পর্যন্ত এবং
দুইটি কালারে পাচ্ছেন পলো শার্টস।
অফিস, পার্টি কিংবা যে কোনো জায়গায় আপনি এটা পরতে পারবেন একদম 100% কনফিডেন্টের সাথে। আর ডিসকাউন্টের কথা ভাবছেন, দুটি টি শার্ট যদি আপনি একসাথে পারচেস করেন তাহলে পাবেন অ্যামেজিং একটা ডিসকাউন্ট। I mean, দুইটি টি শার্ট কিনলে আপনি 210 টাকা পাচ্ছেন একদম ডিসকাউন্ট। নো নকল, no compromise, only authentic on Febrion.